Hello guys, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমরা আছি আরমারি চরে মিশিং বোরিং করতে। হঠাৎ করে আয়সা দেখি ব্রিজ সামনে পড়ে গেল, ফুলবাড়ী টু ধুবড়ি ব্রিজ। আমরাও দেখলাম, আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। দেখে ভালো ভালো কমেন্ট করবেন। যদি ভিডিও ভালো হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে হন তাহলে নিশ্চয় পেজটাকে ফলো করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।